পুরো ফায়ার ব্যাট, ফায়ারের মধ্যে আছে।
ফায়ারের মধ্যে চাপাটি ব্যাট দেখতে পাচ্ছ তোমরা, দারুণ, বুঝতে পারবে।
এটাও কেন হ্যান্ডেল আছে, ঠিক আছে, পুরো হ্যান্ডেল স্প্রিং করবে কেন কমের মধ্যে।
এটা হচ্ছে কেন হ্যান্ডেলের, এটা কমের মধ্যে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে, কমের একদম ফুল।
যারা ব্যান্ড খেলবে তাদের জন্য এটা বেস্ট হবে। মানে চার মারা খেলে শর্ট বাউন্ডারি, তাদের জন্য এই ব্যাটটা চলে।
4 বাজের মধ্যেই আসছে, তাই তো?
ফুল সাইজের মধ্যে পাবে, আর ব্যাটের গ্রেন্স দেখতে পাবে, অরিজিনাল Kashmir willow bat, ব্যাটের গ্রেন্সগুলো দেখতে পাচ্ছি।
এতে একদম একদম গ্রেন্স দেখা যাচ্ছে এতে। এগুলো আমরা দেখালাম বলতে গেলে চাপাটি খেলা বা শর্ট বাউন্ডারি খেলার জন্য, তার জন্য স্পেশাল বল তুমি কিছু কালেকশন দেখাচ্ছ
যেমন 1 নম্বরে আছে, সবাই জানে হেলদি, ঠিক আছে, 1 নম্বরে।
হেডলি একদম। হ্যালো বন্ধুরা, তো তোমরা অনেকেই ক্রিকেট ব্যাটের কালেকশন দেখার জন্য বলেছিলে রাজা স্পোর্টসের কালেকশন। তো রাজা স্পোর্টসে তোমাদের চাপাটি খেলার ব্যাট বা শর্ট বাউন্ডারির ব্যাটের কালেকশন আজকের ভিডিওতে থাকবে, এবং তার সাথে যে বলগুলো পাওয়া যাবে হেডলি থেকে শুরু করে যাবতীয় বলের কালেকশন, কেমন কি প্রাইস, কি কি সাইজ অ্যাভেলেবেল থাকবে, ফুল কালেকশন ডিটেল ভিডিও থাকছে। রাজা স্পোর্টসের অলরেডি অনেকগুলো ভিডিও করা আছে, ডেসক্রিপশানে যাবতীয় তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি, ভিডিওটা তোমরা পুরো দেখো। ভিডিওতে তোমাদের ক্রিকেট এক্সারসাইজের কালেকশন দেখাবো। তো জনিদা কেমন আছে বলো?
ভালো আছি, তোমরা সব কেমন আছো?
একদম কমেন্ট সেকশনে জানিও। তো তোমরা অনেকেই বলেছো রাজা স্পোর্টসের আরেকটা ভিডিও করে দিতে। তো দেখতে পাচ্ছ ক্রিকেট এক্সারসাইজের বলতে গেলে ভালো মতো কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবে, অনেকগুলো ভিডিও করা আছে, প্লেলিস্ট তোমরা যদি দেখতে চাও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চেক আউট করতে পারো সব ধরনের কালেকশন। তো চলো ক্রিকেট এক্সারসাইজে তোমরা অনেকেই বলেছো চাপাটি ব্যাট থেকে শুরু করে শর্ট হ্যান্ডের অনেক রিকোয়েস্ট করেছে।
অনেক কাস্টমার এসেছিল ভিডিও দেখে, AK-47 তখন অ্যাভেলেবেল ছিল না, ঠিক আছে, তখন অ্যাভেলেবেল ছিল না, অনেক কাস্টমার ফিরে গেছে এখন।
হ্যাঁ আচ্ছা,
তাই জন্য বলছি এখন যত তোমরা AK-47-এর ডিমান্ড আছে সব পেয়ে যাবে অ্যাভেলেবেল।
কালেকশন সব ধরনের বলতে গেলে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ওর থেকেও একটু নতুন আপডেট এসেছে, AK-47-এর WS কোম্পানির ডায়মন্ড বলে একটা মডেল এসেছে ব্যাট, সেই ব্যাটটা হয়ে যাবে।
আচ্ছা চলো দেখানো স্টার্ট করো।
এটা AK-47-এর ডায়মন্ড বলে মডেল, WS company, ঠিক আছে, ডায়মন্ড মডেলটার নাম হলো ডায়মন্ড, ঠিক আছে।
আচ্ছা
AK-47 original আছে, পুরো খোদাই করে লেখা আছে WS কোম্পানির। অরিজিনাল মাল কিনতে গেলে সিল প্যাকিং দেখে কিনবে, মানে এখন ব্র্যান্ডিংও আছে করা, নিচে পেস্টিংও করা আছে, আর ফুল কেন হ্যান্ডেল আছে।
আচ্ছা, বাইন্ডিংও আছে, ফুল কেন হ্যান্ডেল।
ফুল মানে যখনই মানে স্পেস করবে
কেন হ্যান্ডেলটা মারলে তো একটা একটু দেখাও, একটু দেখাও, বুঝতে পারবে।
পুরো হ্যান্ডেল স্প্রিং করবে, কেন হ্যান্ডেল পুরো স্প্রিং হবে
এটা হচ্ছে কেন হ্যান্ডেলে তোমরা বেনিফিটটা পাবে, এটা দেখে নিলে বেটার হবে, তাহলে বুঝতে পারবে যে অরিজিনাল, তাই তো?
অরিজিনাল। হ্যাঁ, আর এটা WS কোম্পানির অরিজিনাল, আমরা WS কোম্পানির ডিলার বলে সেই কোম্পানির অরিজিনাল ব্যাট পাবে।
একদম একদম একদম। এর নেক্সট রেঞ্জ,
এরপরে আছে একটা kkr, মানে kkr এর ব্যাট, এটা তোমার discount দিয়ে ওই তোমার সামথিং 5900 আছে MRP, discount দিয়ে তোমার পড়ে যাবে 2400 টাকার মতো পড়বে তোমার রিটেল প্রাইস।
ও প্রাইসটা বলে দাও একটু। AK-47 2400 টাকা রিটেল প্রাইস, এটা রিটেলের কথা বলছি,
আর তোমার ভিডিও দেখে আসলে আমি আলাদা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো, আমি বলেছিলাম।
একটা ডিসকাউন্ট থাকবে। ওকে,
kkr এর পরে চলে যাচ্ছি ডবল ব্লেডের আর একটা ব্যাট এসেছে আমাদের নতুন কোম্পানি kkr, টেনিসের মধ্যে kkr কোম্পানির
টেনিসের মধ্যে KKR company, আচ্ছা,
ঠিক আছে, এটা kkr কোম্পানির ব্যাট আছে।
দেখতে পাচ্ছ তোমরা ব্যাটটা
এটাও কেন হ্যান্ডেল আছে, ফুল কেন হ্যান্ডেল আছে, কিন্তু এটা scoop bat হবে kkr এর।
ফুল কেন হ্যান্ডেল এটাও। আচ্ছা, Scoop bat cutting করা দেখতে পাচ্ছ kkr।
এটা 1700 টাকার মতো আছে।
একটু দেখাও দেখি প্রোফাইলটা, দেখতে পাচ্ছ এজ থেকে শুরু করে কোয়ালিটিগুলো কেমন হবে যদি বলি,
এটা মানে বিগিনার্স, মানে 1700-1800-র মধ্যে এটা হয়ে যাবে, তাদের জন্য কাটিং এর মধ্যে এইটা নিতে পারে।
যারা বিগিনার্সে খেলতে চাইছে টেনিসের মধ্যে নিতে পারবে, কাটিংয়ের মধ্যে নিতে পারবে একদম। টোটা একটু দেখিয়ে দাও। এগুলোর সাইজ কেমন কি অ্যাভেলেবেল থাকবে?
এটা ফুল সাইজ, এগুলো ফুল সাইজ সব অ্যাভেলেবেল প্রপার।
সব ফুল সাইজ, এগুলো যা দেখানো হচ্ছে একদম প্রপার। ওকে চলো নেক্সট। হ্যাঁ বলো, প্রাইসটা বলে দাও।
এটা 47 যেটা দেখিয়েছিলাম WS এর, ওটা কাশ্মীরি উইলো, এটা হিমাচল উইলো, ঠিক আছে তো?
আচ্ছা, ওটা কাশ্মীরের মধ্যে ছিল আর এটা হিমাচল হলো।
ওটা অরিজিনাল হিমাচল উইলো, ঠিক আছে।
ওকে, তো
এরপরে নেক্সট চলে যাচ্ছি, যারা এখন কাটিং ছাড়া ইউজ করছে, মানে ফুল পেছনে মানে কাটিং ছাড়া যেটা ভর্তি ব্যাট, আমার কাছে এসএস এর এসডির এইসব ব্যাট এসেছে এখন, মানে যারা টেনিস খেলবে ওই 1300 টাকার মতো রিটেল পড়বে।
একদম
আমি দেখিয়ে দিচ্ছি ওটা কমের মধ্যে, মানে কেউ কেউ চায়নি ব্র্যান্ড খেলবো একটু দামি কোয়ালিটির, সেই কোয়ালিটির।
কমের মধ্যে 1300 টাকার মধ্যে। ওকে, আচ্ছা, সেই হিসাবে পেয়ে যাবে। আর তোমরা অনেকে চাপাটিও বলেছো, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো এক এক করে। দেখতে পাচ্ছ এসএস এর মধ্যে।
ডবল ব্লেড চওড়া আছে, এটা দেখতে পাচ্ছ। আর ফুল কেন হ্যান্ডেল আছে, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম দেখে নাও, ফুল কেন হ্যান্ডেল আছে।
এটাও হ্যান্ডেল স্প্রিং করবে, এটাও বেতের হ্যান্ডেল আছে, ঠিক আছে।
আচ্ছা দেখে নাও
এটাও ফুল বেতের হ্যান্ডেল আছে, ঠিক আছে।
একদম,
এটা তোমার এমআরপি আছে 3200 টাকা, ডিসকাউন্ট দিয়ে তোমার 1300 টাকা পড়বে, অনেক কমের মধ্যে
মানে অনেক কমের মধ্যে 1300, মানে যারা একদম স্টার্টিং লেভেলে নিতে চাইছে একদম কমের মধ্যে যদি কেউ নিতে চায়, ফুল সাইজ ব্যাট এগুলো সবই 1300 টাকার মধ্যে চলে আসছে।
তাদের জন্য। হ্যাঁ, ফুল সাইজ ব্যাট। আর ব্যাট আমি বলেইছিলাম, যদি হ্যান্ডেল থেকে কিছু প্রবলেম হয়, ব্যাট খেলতে খেলতে কিছু প্রবলেম হয়, ওর জন্য আমি গ্যারান্টি নিচ্ছি, চাপ নেই। কারো কথা না শুনে আমার কাছে নিয়ে আসবে, কিছু প্রবলেম হলে ওটা যদি ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট হয় সেটা আমি দেখবো, বা খেলতে খেলতে প্লেয়াররা কী করেছে না করেছে সেটার জন্য আমাদের
আচ্ছা আচ্ছা, একদম অনেক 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 কাস্টমার এসছে, তোমার জানিয়েছে, ঠিক আছে। প্রোফাইলটা একটু দেখিয়ে দাও একবার। 1300 টাকার এটা কমের মধ্যে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে, কমের একদম ফুল কেন হ্যান্ডেল পেয়ে যাবে তোমরা কম দামের মধ্যে, টেনিস খেলতে পারবে আরামসে, এসএস এর মধ্যে চলে আসছে এটা।
কমের মধ্যে যারা ব্র্যান্ড খেলবে তাদের জন্য এটা বেস্ট হবে, ভালো
ওকে চলো নেক্সট কালেকশন আমরা কি দেখবো। এর সাথে ব্যাগ থাকবে, এগুলো ব্যাগ থাকছে এগুলো।
ব্যাট থাকবে,
ওকে নেক্সট চাপাটিটাও দেখিয়ে দাও, অনেকে চাপাটির জন্য বলেছে, চাপাটি সামনে যদি বলো।
ঠিক আছে। এরপরে আমাদের তো আমরা বলেইছিলাম যে ডিএসসি তখন অ্যাভেলেবেল ছিল না চাপাটি, এখন ডিএসসি কোম্পানির চাপাটি ব্যাট এসেছে।
একদম একদম
অনেক কোয়ালিটি আছে, দেখিয়ে দিচ্ছি।
একদম ফায়ারের মধ্যে চাপাটি ব্যাট দেখতে পাচ্ছ তোমরা, দারুণ কেন হ্যান্ডেল,
এটা যেমন পুরো ফায়ার ব্যাট, ফায়ারের মধ্যে আছে, এটাও কেন হ্যান্ডেল আছে, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ দুটো ব্যান্ডিং করা আছে, নিচে পেস্টিং করা আছে, ফাটবে না বলে ব্যাট।
এগুলো বেটার আছে।
বেটার আছে, হালকা হবে, পুরো লাইট ওয়েট, 700 গ্রাম ওয়েট হবে, 700 থেকে 750 গ্রাম ওয়েট হবে, বেস্ট প্রোফাইল।
ওকে, কত ওয়েট হবে এগুলো? 700 গ্রাম ওয়েটের মধ্যে দেখতে পাচ্ছ, চাপাটি খেলার জন্য উপযুক্ত ব্যাট তোমরা, 2024-এর নিউ কালেকশন। ওকে, এটা প্রাইস যদি জেনে নিই আমরা,
এটা 1700 টাকার মতো MRP আছে, ডিসকাউন্ট দিয়ে 1350 পড়বে, ঠিক আছে।
1350, মানে কমের মধ্যেই চলে আসছে।
তা তোমার ভিডিও দেখে আসলে সেটার জন্য আমি আলাদা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো, এবং হ্যান্ডেল ফ্যান্ডেলের যদি কিছু সমস্যা হয় ওর জন্য আমি ওটা দেখবো।
ভিডিও দেখে আসলে আলাদা ডিসকাউন্ট করে দেবে, ওর জন্য জনিদা আছে।
ভিডিও দেখে আসলে ভিডিওটা ফুল দেখতে হবে, স্কিপ না করলে হবে, ফুল দেখতে হবে।
ভিডিও দেখে আসলে একদম একদম একদম। ভিডিওটা তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা পুরো দেখো, সম্পূর্ণ ডিটেলস তোমরা দেখতে পাবে।
আর একটা কালার আছে, দুটো কালার আছে, এটা দুটো কালার অ্যাভেলেবেল হয়ে যাবে,
ওকে, আচ্ছা, এটা দুটো কালার অ্যাভেলেবেল হয়ে যাবে। সেম বাইন্ডিং করা আছে, দুটো বাইন্ডিং দেখতে পাচ্ছ ডিএসসির মধ্যে, একটা ফায়ার এডিশনের মধ্যে চলে আসছে, একটা প্লেন একদম এডিশনের মধ্যে, স্কুপ কাটিংও কিছুটা করা আছে।
প্লেন এডিশনের মধ্যে চলে আসে,
এগুলো কেন হ্যান্ডেলের মধ্যে।
কেনেন
এর গ্রিপের কোয়ালিটিগুলো ভালো হবে, গ্রিপ যেগুলো আছে চলবে, তারপর চেঞ্জ করতে হবে।
5-6 মাস গ্রিপ চলবে, তারপরে চেঞ্জ করতে হবে। এই যে বলবো যে গ্রিপ খুব ভালো হবে সেটা নয়, 5-6 মাস চলবে তারপরে চেঞ্জ করতে হবে।
একদম না, একদম একদম একদম, কারণ গ্রিপ তো খুব দামি তো দিয়ে রাখে না কোম্পানি এরকমভাবে, সেই হিসাবে। আর এটারও সেম প্রাইস
হ্যাঁ, নিচেও পেস্টিং করা আছে, নিচে ফাটবে না, এটাও পেস্টিং করা আছে।
1350 এমনি প্রাইস, আর ভিডিও দেখে আসলে
না, 1700 টাকা MRP আছে, ডিসকাউন্ট 1350। ভিডিও দেখে আসলে আমি আলাদা স্পেশাল ওটা করে দেবো, ওটা ভিডিওতে বলবো না, ওটা আমি মন থেকে
আলাদা একটা ডিসকাউন্ট করে দেবে একদম, যতটা সম্ভব হবে তোমার দিক থেকে ভালো কোয়ালিটির ওটা দেখিয়ে দিও। তো এটা চাপাটির মধ্যে এগুলো পাওয়া যাবে।
চাপড়ির মধ্যে হয়ে গেল। এবারে অনেক অনেক প্লেয়াররা শর্ট বাউন্ডারি মানে চার মারা খেলতে চায়, মানে কাটিং ছাড়া ছোট সাইজ হয়, তার জন্য আমি আগের ভিডিওটা, তোমার ভিডিওটা আগে এসেছিল ডিএসসি, এবারে ডিএসসিও আছে আমার কাছে অ্যাভেলেবেল।
ওকে, হুম, আচ্ছা, হুম হুম,
এবারে ডিএসসির থেকে আবার একটা ব্যাট এসেছে আমার কাছে, MRF আছে, SG আছে, ওইগুলো বেস্ট হবে, মানে 1500-1600 টাকা দাম পড়বে, ফুল কেন হ্যান্ডেল আছে আর অরিজিনাল Kashmir willow bat আছে।
একদম, আচ্ছা,
ওতে তোমরা প্লাস্টিক বল খেলতে পারবে, চার মারা খেলতে পারবে, বিভিন্ন কোয়ালিটি খেলতে পারবে। আমি ওটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের।
ওকে ওকে, চলো নেক্সট দেখাও।
কোকাবড়া আছে, MRF আছে, SG আছে, যারা মানে চার মারা খেলে শর্ট বাউন্ডারি তাদের জন্য এই ব্যাটটা চলে।
আচ্ছা, হুম, চার বাউন্ডারি মানে চারের মধ্যে খেলছে ভালো মতো, তো তাদের জন্য শর্ট বাউন্ডারি, একদম শর্ট বাউন্ডারির জন্য বেস্ট ব্যাট।
হ্যাঁ, মানে শর্ট বাউন্ডারি খেলে না, তাদের জন্য এই ব্যাটটা। হ্যাঁ, কোকাবড়া আছে, MRF আছে, আমি দুটো দেখিয়ে দিচ্ছি।
দেখিয়ে দাও এগুলো, এগুলো সব ফুল সাইজের মধ্যেই আসছে তাই তো?
ফুল সাইজের মধ্যে পাবে, আর ব্যাটের গ্রেন্স দেখতে পাবে, অরিজিনাল Kashmiri willow bat, ব্যাটের গ্রেন্সগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে।
এতে একদম একদম গ্রেন্স দেখা যাচ্ছে এতে,
অরিজিনাল Kashmiri willow bat আছে আর ফুল বেতের হ্যান্ডেল আছে, আমি দেখিয়েও দিচ্ছি মেরে,
একদম দেখতে পাচ্ছ এগুলো মানে শর্ট বাউন্ডারি খেলার জন্য একদম উপযুক্ত, দেখতে পাচ্ছ। পিং টেস্টও দেখিয়ে দিচ্ছে এগুলো,
ঠিক আছে। এটা গ্রেন্স দেখতে পাচ্ছ, ভালো মন্দ।
একদম একদম গ্রেন্স ভালো মতো গ্রেন্স এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তো এগুলোর প্রাইস যদি জেনে নিই আমরা, মানে
এটা MRP আছে তোমার 2500 টাকার মতো MRP আছে।
MRF এরটা, আচ্ছা
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে এটা তোমার পড়ে যাবে 1600 টাকা কমের মধ্যে।
1600 টাকা, মানে কমের মধ্যে চলে আসে একদম।
যারা শর্ট বাউন্ডারি খেলে তাদের জন্য এটা স্পেশাল বেস্ট হবে।
স্পেশাল স্পেশাল দেখানো হচ্ছে বলতে গেলে, অনেকগুলো স্পেশাল ভাবে আলাদা শর্ট বাউন্ডারি খেলার জন্য, চাপাটির জন্য সবকিছু আলাদা আলাদা দেখানোর চেষ্টা করছি তোমাদের এই ভিডিওতে। আর এটা যদি জেনে নিই কেমন প্রাইস হচ্ছে, এটা
এটাও তোমার একই ওই 1600-1700 টাকার মতো আসবে।
এরকমই প্রাইস চলে আসে।
এগুলো জেনুইন কাশ্মীরি উইলো পাবে, অরিজিনাল। এটা ডিউস বল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, একদম একদম একদম,
এমনি তো টেনিস বল দিয়ে খেলবে হেলদি ফেলডি, তার জন্য বেস্ট হবে, হালকা হবে, লাইট ওয়েট হবে, 850-800 গ্রাম ওয়েট হবে।
হুম, বেস্ট একদম দেখতে পাচ্ছি। আচ্ছা, তো নেক্সট কালেকশন, এই টেনিসের যদি আমি বলি, টেনিসের যে বলগুলো আছে, কি কি বল পাওয়া যাবে তোমার কাছে?
হেলদি আছে, রিমঝিম আছে, i10 আছে, i20 আছে, i30 আছে, যেগুলো মানে টেনিসের জন্য বেস্ট হবে, হেলদি হয় আর i10 হয়, দুটো বেস্ট হবে।
বা চাপাটি খেলার জন্য বলা যেতে পারে এগুলো।
উডস আছে,
I10টা বেস্ট, অনেকেই খেলে, ঠিক আছে, এগুলো সব অ্যাভেলেবেল আছে।
উডস আছে, সিক্স সিট কোম্পানি আছে, বিভিন্ন বিভিন্ন অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, কয়েকটা আমরা চেষ্টা করবো দেখিয়ে দেওয়ার একটু পরে। আর ব্যাটের এর মধ্যে আর কি কি কালেকশন আছে কয়েকটা দেখিয়ে দাও।
ব্যাটের এবারে আরও ফায়ার ব্যাট আছে, যেমন বহুত কোয়ালিটি আছে, দোকানে আসলে আমি বিভিন্ন কোয়ালিটি দেখিয়ে দেবো, ভিডিওতে তো সব দেখা সম্ভব নয়।
ফায়ার ব্যাট দেখিয়ে দাও। কারণ একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। একদম একদম দেখতে পাচ্ছ এটা ফায়ার এডিশন।
বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আছে ফায়ার,
ওকে, এইজগুলো দেখে নাও, প্রোফাইলটা একটু দেখে নাও ভালোভাবে।
ঠিক আছে। আমি
প্রাইস কেমন কি আছে এগুলো?
এটা 1500 টাকার মতো পড়বে, হ্যাঁ আরও ডিসকাউন্ট করে দেবো আসলে আমি দোকানে ডিসকাউন্ট,
কমের মধ্যে 1500 টাকার মধ্যে চলে আসছে। আচ্ছা, একটা আলাদা ডিসকাউন্ট তুমি করে দেবে একদম। আর এই যে গ্রিপস যেগুলো দেখতে পাচ্ছি গ্রিপের, এগুলো কেমন কি?
ঠিক আছে, কোনো চাপ নেই। এগুলো গ্রিপ 80 রুপিস আছে, হ্যাঁ 80 টাকা পড়বে।
80 টাকার মধ্যে আছে। আর এর থেকে ভালো কোয়ালিটি যদি কেউ গ্রিপ নিতে চায়
ভালো এসএস এর আছে 1200 1300, না সরি 120 30 এরকম মধ্যে এসএস এর আছে, এসডির আছে, বিভিন্ন কোয়ালিটি।
120-30-এও ভালো কোয়ালিটির আছে। ওকে, তো আমরা কিছু ওই বল যেগুলো বললে টেনিসের যেই ব্যাট এগুলো খেলার জন্য, এর কিছু আমরা বল দেখে নিচ্ছি, ঠিক আছে, এই ভিডিওটার মধ্যে।
বল দেখে নিন।
তো যেটা বলছিলাম, আমরা টেনিসের যে ব্যাটগুলো আমরা দেখালাম বলতে গেলে চাপাটি খেলা বা শর্ট বাউন্ডারি খেলার জন্য, তার জন্য স্পেশাল বল তুমি কিছু কালেকশন দেখাচ্ছ।
যেমন 1 নম্বরে আছে, সবাই জানে হেলদি, ঠিক আছে, 1 নম্বর বল কোয়ালিটি আছে।
হেডলি একদম, মানে বেস্ট সেল আর কোয়ালিটিও বলতে গেলে আলাদাভাবে বলার দরকার থাকে না।
এটা যদি ফেটে যায় রিপ্লেস হয়ে যাবে হেলদিটাও। হেলদিটা এটা অরিজিনাল হেলদি আছে, ঠিক আছে।
আচ্ছা,
মানে পিস নিলে 70 টাকা পড়বে, বাক্স নিলে 350 টাকা পড়বে।
6 পিস থাকে একটা বাক্সতে। আচ্ছা, ওকে, নেক্সট কালেকশন
এরপরে আছে সিক্স সিট বলে কোম্পানি, সিক্স সিট হালকা লাইট ওয়েট 6 সিট আছে।
6 6 সিট,
এটা তোমার ডিসকাউন্ট দিয়ে সামথিং পড়বে ওই 60 রুপিস পার পিস পড়বে। বাক্স নিলে, হ্যাঁ, আর বাক্স নিলে 330 টাকা পড়বে।
6 সিট 60 টাকা, আর বাক্স নিলে 330 টাকা, 6 পিস থাকবে সেম। ওকে, নেক্সট
নেক্সট আছে তোমার i10 বলেছিলাম, i10 আছে।
আইটেমটা অনেকেই খেলে, ঠিক আছে।
হ্যাঁ, এটা আর্চার কোম্পানির i10 আছে, এটা হার্ড আছে, অনেক অনেক প্লেয়াররা চলে তো হার্ডের জন্য ইউজ করে।
আচ্ছা, দেখি একটু কোয়ালিটিটা। আচ্ছা, আর্চার কোম্পানি, আর্চার কোম্পানির অনেক জিনিস পাওয়া যায়, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
এটা বাক্স নিলে তোমার 420 টাকা পড়বে, পিস নিলে 70 টাকা পড়বে পার পিস, টাকা পার পিস।
i10 পিস নিলে 70 টাকা পড়ছে। ওকে, নেক্সট
নেক্সট আছে উডস, হ্যাঁ উডস টেনিস বল আছে, এটা উডস টেনিস বল আছে।
উডস, এটা। আচ্ছা, দেখতে পাচ্ছ টেনিসের জন্য এগুলো বলতে গেলে 4-5টা বল তোমার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, অনেক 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 মানে প্লেয়াররা হালকা চায়, ভারী চায়।
হুম হুম একদম
যারা হালকা চায় তাদের জন্য 6 সিট আছে হালকা, উডস আছে হালকা।
6 সিটটা অনেকটা হালকা,
আর কেউ কেউ ভারী চায়,
বা বাচ্চারাও যারা খেলতে চাইছে তাদের জন্য এগুলো বেস্ট আছে। আর হেলদি একটু
হ্যাঁ, আর ভারী চায় হেলদি, হেলদি। তারপরে রিমঝিম, রিমঝিম তো আমি আগেই বলেছিলাম, হেলদি রিমঝিম i10 এরা ভারী।
আগে, হ্যাঁ ভারী আছে এগুলো। আর উডসের প্রাইসটা কত বললে তুমি?
তোমার 60 রুপিস পার পিস পড়বে, বাক্স নিলে 330 টাকা পড়বে।
আচ্ছা, 330 টাকা। আমরা বাক্সেরও প্রাইস বলে দিলাম, ঠিক আছে, আর তার সাথে সিঙ্গেল পিস যারা নিতে চাইছে তারও প্রাইস আমরা বলে দিলাম। বলতে গেলে ওভারঅল সব ধরনের কালেকশন তোমরা এখান থেকে পেয়ে যাবে। ক্রিকেট ব্যাটের কালেকশন তোমাদেরকে দেখালাম এই ভিডিওতে। তো কোনো রকম যদি কোশ্চেন থাকে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। কিভাবে আসবে রাজা স্পোর্টসে সম্পূর্ণ ডিটেলস ডিসক্রিপশানে দেওয়া থাকবে, ক নম্বর গেট থেকে আসবে, কুরিয়ার তো নেওয়া যাবে, যাবতীয় পেমেন্ট অনলাইন কার্ড ক্যাশ যাবতীয় থাকে সেগুলো তোমরা পেয়ে যাবে। তো কোনো রকম কোশ্চেন থাকলে আর কি ভিডিও দেখতে চাইছো রাজা স্পোর্টসে সেগুলো কমেন্ট সেকশনে জানাতে পারো। আর আমি ইনস্টাগ্রামের লিঙ্কও ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা ওখানে যাবতীয় রিভিউ ভিডিও এগুলো যা যা আছে সেগুলো আপডেট পেয়ে যাবে। আর কী কী ভিডিও নর্মালি যেগুলো আসছে সেগুলো তোমরা আপডেট পাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারো। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো thank you বন্ধুরা।